নুরুল হাসান সোহান, তাকে নিয়ে কথা বললে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, অনেকে হাহা রিয়াক্ট দিতে পারে। নুরুল হাসান সোহান একজন ভালো টিমম্যান, একজন ফাইটার, হাল না ছাড়া একজন ক্রিকেটার। সে একটু অভাগা, এটা কিন্তু বলাই যায়, কারণ সে ঘরোয়া লিগে রেগুলার রান করতেছে, সবার নজরে থাকতেছে, টিম ম্যানেজমেন্টের, আপনার হচ্ছে নির্বাচকদের। কিন্তু সমস্যা হচ্ছে জাতীয় দলে জায়গা পায় না। জাতীয় দলে যদি জায়গা পায় তাইলে দেখবেন সে ম্যাচ খেলার সুযোগ পায় না, ম্যাচ খেলার সুযোগ পাইলে দেখবেন ব্যাটিং করার সুযোগ পায় না। এরপর খুব সহজেই তাকে বাদ দিয়ে দেওয়া হয়, খুব বেশি সুযোগ তাকে দেওয়া হয় না, তাকে টিম ম্যানেজমেন্ট বাদ দিয়ে দেয়। এইটাই হচ্ছে সমস্যা। তারপর ধরেন এই নুরুল হাসান সোহান বিপিএল এ রান করছে, ডিপিএল এ রান করছে, এখন এই যে এ দলে খেলতেছে এখানেও রান করতেছে। শুধু যে রান করতেছে তেমন কিন্তু না, সে দায়িত্ব নিয়ে খেলতেছে, সে ম্যাচ ফিনিশ করে তারপর মাঠ থেকে বের হচ্ছে। একদম প্রপার ক্রিকেটটা কিন্তু এই নুরুল হাসান সোহান খেলতেছে। এখন এই নুরুল হাসান সোহান কি জাতীয় দলে জায়গা পাবে, তাকে কি নিবে? এখন এই নুরুল হাসান সোহান এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেটে টেস্ট ম্যাচ একটা খেলছে, সেখানে রান করছে, সরি 11টা ম্যাচ খেলছে, সেখানে 440 রান করছে, অ্যাভারেজ 22। টেস্টের হিসেব বাদ দিলাম, টেস্টে খুব ভালো ব্যাটিং করেনি, এটা বাদ দিলাম। ওয়ানডে ক্রিকেট দেখেন, সেখানে 7টা ম্যাচ খেলছে, রান করছে 165, 3টা ম্যাচে not out থাকছে, 5টা ম্যাচে ব্যাটিংয়ে নামছে। পাঁচটা ইনিংসের মধ্যে 3টা ইনিংসেই not out থাকছে, তার অ্যাভারেজ হচ্ছে 82। ওয়ানডে ক্রিকেটে 82 অ্যাভারেজ, 5টা ইনিংসে ব্যাটিং করে 3টাতে not out, highest তার 44। মোটামুটি কিন্তু ভালো বলা যায়। ওডিআই ক্রিকেটে তার আরও বেশি সুযোগ পাওয়া উচিত ছিল, এটা কিন্তু এই স্ট্যাট দেখলেই বোঝা যায়। তারপরে আপনার টি-20 ক্রিকেটে 46টা ম্যাচ খেলছে, সেখানে আপনার 445 রান করছে, 42 তার হাইয়েস্ট এবং অ্যাভারেজ 16, স্ট্রাইক রেট মাত্র 118। স্ট্রাইক রেট বাংলাদেশি ক্রিকেটারদের কমই হয়, কারণ একটা হচ্ছে মিরপুর, বাংলাদেশের ব্যাটসম্যানরা মিরপুরে সবচেয়ে বেশি ক্রিকেট খেলে এবং এইখানে রান হয় না, যার জন্য আমার মনে হয় বাংলাদেশি ক্রিকেটারদের স্ট্রাইক রেট অনেক কম হয়। হ্যাঁ, তো এই নুরুল হাসান সোহানকে কেন সুযোগ দেওয়া হয় না? একটা কথা হচ্ছে নুরুল হাসান সোহান যেভাবে ব্যাটিং করে সেটা দেখতে ভালো লাগে না, সেটা দেখতে ভালো লাগে না। এমনকি ইন্টারন্যাশনাল যারা কমেন্টেটর আছে এরাও কিন্তু বলে, এই যে যখন সে ইয়ে খেলতে গেছিল আপনার হচ্ছে গ্লোবাল টি-20 লিগ, সেইখানে গিয়ে সে এমন ব্যাটিং করছে, এখন কমেন্টেটর প্যানেল থেকে একজন ডমিনিক কর্ক সে বলতেছে আপনার হচ্ছে এইটা কোন ধরনের ব্যাটিং, এইটা কেমন ব্যাটিং করতেছে নুরুল হাসান সোহান। তখন জবাবে বলছিল পাকিস্তানের সিকান্দার বখত, সে বলছিল যে এইটা নুরুল হাসান সোহানই একমাত্র জানে যে এইটা কি শট। এইরকম উপহাস করছিল তাকে নিয়ে, কারণ তার ব্যাটিং দেখতে একদমই ভালো লাগে না। পাড়ার ক্রিকেট যেভাবে হয়, পাড়ার ক্রিকেটারগুলো যেভাবে ব্যাটিং করে, তার ব্যাটিং দেখলে ওই রকমই মনে হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেটে মানানসই হয় না। তবে এইটা আলাদা বিষয়, সে যে রান করতেছে এটা কিন্তু সত্য। তার পরিসংখ্যান দেখলে বোঝা যায় সে ঘরোয়া লিগে রান করতেছে। একজন ক্রিকেটার ঘরোয়া লিগে যদি রান করে তাহলে জাতীয় দলে সুযোগ পাবে, এটা স্বাভাবিক। ঘরোয়া লিগ তো ওই জন্যই, ঘরোয়া লিগে যারা ভালো পারফর্ম করবে তারাই সুযোগ পাবে। তো এই নুরুল হাসান সোহানের ব্যাটিংয়ের ধরন যতই খারাপ হোক না কেন, সে কিন্তু ঘরোয়া লিগে রান করতেছে, যেমনই হোক রান করতেছে। এখন এইটাই ইম্পর্ট্যান্ট, আমার রান দরকার, কোন প্লেয়ার কেমন ফর্মে আছে, কেমন রান করতেছে, সেইটাই ইম্পর্ট্যান্ট। তো যেহেতু নুরুল হাসান সোহান রান করতেছে, সেহেতু জাতীয় দলে তাকে সুযোগ দেওয়া উচিত এবং সুযোগ দিলে একটু বেশি করেই দেওয়া উচিত। অন্তত টি-20 এবং ওয়ানডে এই দুইটা ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাটে নুরুল হাসান সোহানকে সুযোগ দেওয়া উচিত। আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানান।